এই দেখো খেপা বুড়ো কি করেছে দেখো, এই দেখো সকালবেলাতে উঠে খাওয়া দাওয়া হয়েছে, এখন হয়ে গেছে। এখন আমার ওড়নাতে ধুতি পরা হয়েছে, ধুতি পরিয়ে দিয়েছি, দিয়ে ও চেয়ারে বসে আছে। তুমি কিসে বসেছো সোনা? চেয়ারে? ও আচ্ছা, রাত্রে জামা খোলা হয়নি? হ্যাঁ, ধুতি পরেছে, ধুতি। হ্যাঁ যাও যাও, দিনাকে দেখিয়েছো, দেখিয়েছো, যাও দেখিয়েছো। ধুতি পরেছে, কেমন লাগছে ধুতি পরে? দেখে দেখে দেখে। নামবে না তুমি? নামবে না? ছেলে আমার জ্বর হয়ে খারাপ হয়ে গেল গো না। তুমি কি পরেছো গো? হ্যাঁ ধুতি। ওটা কি ধুতি? ওইটা কি পরেছো? মায়ের ওড়না? হুম। কে পরিয়ে দিয়েছে ধুতি? হ্যাঁ মা পরিয়ে দিয়েছে?
দেখ, হ্যাঁ দেখ,
দাদা আনতে হবে।
দাদা দেখো কি করেছে দেখো।
খুলে দিল দেখো।
এই দেখো বন্ধুরা, এখন সময় সোনু খাচ্ছে। তো আমি সেরকমভাবে সোনুর খাবার বা কোনো স্নান করা এসবের ভিডিও করতে পছন্দ করি না। আর আমি ওকে ফোন দিও না, খাবার টাইমে বলো যে কোনো টাইমে বলো, ওকে ফোন দেখতেও দিই না, ফোন ওর হাতেও দিই না, ঠিক আছে, যাতে ওর এরকম কোনো অভ্যাস না হয় ফোনের, সেই জন্য। আর ওকে দেখায় না, মানে এরকমভাবে যেহেতু ও খাওয়াই বলো ওই বলো সেরকমভাবে ফোনের মধ্যে নিয়ে আসে, কারণ ও সে সবসময় এটার মধ্যে তাকাবে বা কিছু মানে ফোনটার ওপর ওর অ্যাট্রাকশন যাবে, সেই জন্য আমি সেটা করি, ঠিক আছে। আর কি বলতো, আমার সোনু না খাওয়ার টাইমে সেরকমভাবে কোনো ডিস্টার্ব করে না, জ্বালায় না, মানে একটু বেশ মানে মোটামুটি ভালোভাবেই খেয়ে নেয়। এই যে ডাইনিং টেবিলের উপরে এই চেয়ারটাতে উপর বসে ও কিন্তু খেয়ে নেয়, সেরকমভাবে কিন্তু ও জ্বালায় না।
মায়ের বাচ্চা, মা বলেছে খাও তো বাচ্চা। এবার আমার শুনু মুখ ধুয়ে জল খেয়ে নেবে। হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার এক নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। এখন আমরা কি করছি, আমার সোনা বাবার খাওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। এখন আমরা যাচ্ছি না, এখন আমরা একটু খেলা করবো, তারপর সোনা বাবা একটু ঘুমোবে। আজকে একটু তাড়াতাড়ি সোনা বাবা খেয়ে নিয়েছে সেই জন্য, তাই না বাবা? ঘুম চলে এসেছে নাকি? মাকে একটা হাত দিয়ে দাও, তারপর বন্ধ করো। মাকে দাও এখানে গালে, আমাকে আমাকে একটু আদর করে দাও, একবার আদর করতে হয়। আমাদের দুটো গলা ধরো, তারপর গলা ধরো, গলা হাতে করে ধরো, গলা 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 ধরো। আমি এখন একটা সোনুর একটা জিনিস খুঁজছি, সেটা হচ্ছে সোনুর একটা সফট টয়েস। এখানে সোনুর একটা কুকুর ছিল, ঠিক আছে, তো সেটা আমি খুঁজে পাচ্ছি না। আমি ক্যামেরাটা অন করলাম কারণ আমার সোনুর একটা সিক্রেট জায়গা রয়েছে, ঠিক আছে। যখন মানে ও ফেলে দেয় জানালা দিয়ে, সেগুলো বাদ দিয়ে যদি ও কোথাও লোকায়, ঠিক আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জায়গাটা, ওটা সিক্রেট জায়গা লোকার ওই জায়গাটা, ঠিক আছে। তো আমি এখনো পর্যন্ত জানি না, আমি ওই জায়গাটা দেখবো। আমার মন বলছে আমি সব দেখেছি, তো ওখানে যখন নেই তো ওখানেই থাকবে, ঠিক আছে। তো আমি সেই জায়গাটা খুঁজবো, ঠিক জামা কাপড় যে কোনো জিনিস ওখানটা ঢুকিয়ে দেয়, দিয়ে ও লাগিয়ে দেয়, ঠিক আছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমার রুমের দরজাটা, ঠিক আছে, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো, এটা এইভাবে খোলা হলো, এই দেখো, দেখেছো এই জায়গাটা, ও সব জিনিস এখানটাই, ঠিক আছে। এটাকে খুলবে, তারপর এখানটা ঢুকিয়ে দেবে, দিয়ে দরজাটা নিয়ে এসে এই লাগিয়ে দিল, ঠিক আছে। যখন তুমি কিছু খুঁজে পাবে না, ওই জায়গাটা খুঁজলেই কিন্তু পেয়ে যাবে। ওটা হচ্ছে ওর সিক্রেট জায়গা।
আমি বলে দিই, সেটা হচ্ছে অনেকেই বলবে এই জায়গাটা থেকে তো ও পারতে পারবে না। হ্যাঁ, ও পারতে পারবে না, এই জায়গাটা থেকে ওকে পেরে দেওয়া হয়েছিল, খেলা করছিল, তারপরে আমি ওকে খুঁজে পাচ্ছিলাম না, ঠিক আছে, সেটা আমি বলে দিলাম। আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু দোকানে। এখন বিকেলবেলা, তো সবাই মিলে যাচ্ছে একটু দোকানে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমরা এখন দোকানের কাছাকাছি প্রায় চলে এসেছি, আমরা যাচ্ছি একটু সোনার দোকানে, তোমরা দেখতেই পাবে। আর আমরা এখন চলে এসেছি আমাদের গ্রামেরই পার্কের কাছে, এই যে পার্কের একটা গেট এটা, আর ওই যে দেখা যাচ্ছে দূরে ওটা হচ্ছে একটা গেট। আর এই যে দেখছো এখানে এই ফুচকা টুচকা এইসব মেলার মতো এইসব জিনিসপত্র সারা বছরই কিন্তু পার্কের সামনে থাকে, ঠিক আছে, সারা বছর থাকে এটা, ঠিক আছে। আর আমরা এখন ঢুকে যাব সোনার দোকানের ওখানে, আছে কিছু কাজ, তোমরা বাড়ি যাই তোমরা জানতে পারবে কি কাজ করতে এসেছি। আর এই দোকান ছাড়াও আমাদের গ্রামের ভিতর দিকে কিন্তু প্রচুর ভালো ভালো সোনার দোকান আছে, কিন্তু আমরা এই দোকানটা ব্যবহার করি, সেজন্য আমরা এখানেই এসেছি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমি এখন বাবার ফোন থেকে ভিডিও করছি, ঠিক আছে। আমার ফোনটা চার্জ নেই, সেজন্য চার্জে বসিয়েছি। আর আমরা অনেকক্ষণ চলে এসেছি, মানে বাস স্ট্যান্ড থেকে গেছিলাম, তোমাদেরকে তো বলা হয়নি কি করতে গেছিলাম। এই মানে গেছিলাম একটু দোকানে, আর সেখানে গিয়েছিলাম আমার সুনুর মানে যে একটা চাঁদির হার অলরেডি মানে মানে অর্ডিনারি বাড়িতে পড়তো যেটা, সেটা না মানে একটা জায়গায় কেটে গেছিলো, সো সেটারই ঝাল করতে গেছিলাম। তো সেটা ঝাল করে নিয়ে এলাম যে সাইডটা, যে বাড়িতে এসে পড়াতে যাচ্ছি তো উল্টো সাইড আবার কেটে গেল, মানে এমন করে টানা পড়লো তো কেটে গেল। ওই দিকটা লুজ হয়েছিল, অত ফলো করিনি, ঠিক আছে, সবসময় পরেও, তো সেটা ঠিক করে নিয়ে আসতে হবে। আর দ্বিতীয়ত কি বলতো, মানে আমার একটা যেটা বিয়ের লোহা, সেটা না মানে চারিদিকটাই পুরো খোঁজ করে পড়তেই পারে না, তাও পড়তাম, কিন্তু শুনু মানে মানে শুনু হওয়ার পরে না বারবার ওর পুরো পিঠ ফিট কেটে যাচ্ছিলো, ঠিক আছে, সেই জন্য ওটা খুলে রাখা ছিল, মানে পরতে পারছিলাম না, কারণ ওর বারবার কেটে যাচ্ছিলো। মানে মা অনেকবার ঘষেছে পুরোটা, কিন্তু তবুও যাচ্ছিলো না খোঁজ। তো সেটারই মানে অনেকদিন থেকে তো বলা হয়েছিল যে এরকম অবস্থা, পরতে পারছি না। তো যাই হোক, তো মা অনেকদিন মা বললো যে চল একটা কাজ করি, আপাতত এটাকে চাঁদি দিয়ে বাঁধিয়ে নিই। তো সেটারই করানোর জন্য গেছিলাম, তো সেটা করে মানে দিয়ে এলাম চাঁদি দিয়ে বাঁধাতে, মানে যখন হবে বাঁধানো তখন মানে দিয়ে দেবে, তো সেটাই। আর একটা জিনিস নিলাম, মানে আমি দেখছিলাম আমার পছন্দ হলো, দিয়ে মা নিল, এটা দেখাচ্ছি দাও।
সুন্দর না ডিজাইনটা, আমার দেখেই পছন্দ হয়েছে। তো এটা পুরোপুরি লাল নয়, হালকা কাল, হালকা খয়েরি, ঠিক আছে? তো যেটা ভালো লাগলো, তো সেই জন্য মা নিল। এটা কিন্তু সোনার, ঠিক আছে, হালকা সোনা দিয়ে, মানে অর্ডিনারি পরার জন্য। তো এটাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।